আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সকলের সাথে চলে এসেছি খুবই সুন্দর সুন্দর পাপড়ি জুয়েলার্সের বিউটিফুল কালেকশন নিয়ে। আমাদের সাথে ভাইয়া আছে এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম।
সো ভাইয়া হচ্ছে অনেক অনেক কালেকশন আমাদের হচ্ছে দেখাবে। তো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে অনেক রকমের কালেকশন।
এই যে
কত আনা থেকে ভাইয়া দেখবো?
এগুলো মাত্র 4 আনা থেকে আপু, মাত্র 4 আনা, ঠিক আছে, মাত্র 4 আনায় ফাঁপা বালা, সবগুলো 4 আনা।
মাত্র 4 আনা। আচ্ছা, মাত্র 4 আনা। আচ্ছা, সবগুলো না?
এই যে আপনি আপনি কোন কোন ধরনের নিতে পারবেন আপু, রেডিয়াম, রেডিয়াম ছাড়া, বল।
ওকে, তাহলে আচ্ছা, রেডিয়ামের মজুরিগুলো আলাদা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 32,500।
এটার প্রাইস কত আসবে? 32,500। আর এটা হচ্ছে 30,500।
এটা হচ্ছে 30,500।
আচ্ছা,
শুধুমাত্র আপু রেডিয়াম করার যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো 2000 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এছাড়া আপনার গোল্ড কালারে আমাদের যেগুলো রয়েছে সেগুলো আপনি 30,500-তে নিতে পারবেন।
হলেই পাবেন।
আপু আমাদের কাছে তো ডিজাইন তৈরি করা আছে, কেউ যদি তার নিজেরও কোনো ডিজাইন থাকে যেগুলো ব্রোঞ্জের উপরে হবে সেভাবে যদি তৈরি করতে চায় সেটাও করে দেওয়া সম্ভব, কাস্টমাইজ করে দেওয়া সম্ভব।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে দেখেন।
অনেকে মুখ বা মুখ ছাড়া চায়, অনেকে আপু মনে করেন নকশার মধ্যে একটু চিকন ভিতরে চলে যায় সেগুলো, আবার কেউ কেউ মিনার ভিতরে খুঁজতে চায় যে আমি আমাদের আগে যে মিনাগুলো সেই মিনাগুলোর ভিতরে করতে পারবে।
হুম হুম, আচ্ছা
এছাড়াও যদি আপা ব্যাঙ্গেল স্টাইলে যদি কেউ পড়তে চায় যে আমি এক পিস পরবো, ঠিক আছে, ব্যাঙ্গেল স্টাইল ব্রেসলেট স্টাইলে যদি পড়তে যায় রেডিয়াম, রেডিয়াম ছাড়া, ঠিক আছে, সেগুলো সে নিতে পারবে।
আচ্ছা, হুম হুম, ওয়াও,
এবং সব সময় রাফ ইউজ করার জন্য দেখেন আপু এটা কিন্তু আপনি ছোট বড় সিস্টেম আছে, যে কোনো হাতেই পড়তে পারবেন, ছোট প্লাস বড় করা যায়।
হুম হুম, খুব সুন্দর, অনেক সুন্দর। মানে আপনারা মানে মোটা হয়ে গেলেও পড়তে পারবেন, চিকন অবস্থাতেও পড়তে পারবেন।
হ্যাঁ চিকন বোধ। এই যে এগুলো হচ্ছে আপু মনে করেন সম্পূর্ণ রাউন্ডের ভিতরে
ওয়াও, এটা দেখেন, এটা তো একদম অন্যরকম ইউনিক, একদম সব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
একদম ইউনিক ডিজাইন,
ফ্রস্টিং ছাড়া আছে, ফ্রস্টিং সহ আছে, যার যেরকম সুবিধা।
কস্টিং সহ আছে। এই যে দেখেন আপু rose gold and radium colour দেওয়া।
অনেক সুন্দর এগুলো, খুবই সুন্দর।
অনেকেই মনে করেন যে তাদেরও কিছু ডিজাইন থাকে, যে ডিজাইনগুলো আমাদের সম্ভব, যেগুলো আমরা করে দিতে পারবো, ঠিক আছে, সেই ডিজাইনগুলো আমরা করে দিতে পারতেছি।
হুম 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 হুম,
এগুলো মাত্র 4 আনায়। যদি আপু গোল্ড কালারের নেয় তাহলে 30,500, আর যদি মনে হয় রেডিয়াম রোজ কালারে থাকে সেক্ষেত্রে সেটার দাম আসবে 32,500 টাকা।
500 টাকা। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর পাপড়ি জুয়েলার্সে কিন্তু এখন নতুন একটা শোরুম ওপেনিং হয়েছে, সেটা হচ্ছে আপনার
সেটা হচ্ছে level 7 block D shop number 53।
মানে আমাদের কবে থেকে হচ্ছে ওপেনিং ভাইয়া সেটা আমরা জানিয়ে দিব না?
হ্যাঁ, আমাদের ওপেনিং বুধবার থেকে, বুধবার থেকে।
বুধবার থেকে। মানে বুধবার আমাদের কত তারিখ হচ্ছে?
বুধবারের তারিখ হচ্ছে,
আপনাদের আমরা তারিখও জানাই দিব।
হ্যাঁ হ্যাঁ না এখন
বুধবার থেকে আমাদের হচ্ছে ওপেনিং 11 তারিখ থেকে আমাদের
11 তারিখ, 11 তারিখ থেকে আমরা সম্পূর্ণভাবে level 7 block D shop number 53 Papri Jewellers.
level 7। আচ্ছা, ওকে।
তো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম পাপড়ি জুয়েলার্স থেকে। তো এটা হচ্ছে আপনার 21, আপনাদের ভাইয়াদের হচ্ছে তিনটা শোরুম রয়েছে। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে শপ নাম্বার 78, Block D, Level 5। নতুন শোরুমটা কিন্তু ব্লক 7-এ আর হচ্ছে ব্লক ডিতে।
Block D 53,
shop number হচ্ছে নতুন শপে 53-তে। আর এছাড়াও ভাইয়াদের কিন্তু আমাদের টোটাল তিনটি শোরুম রয়েছে, আপনারা যে কোনো একটা থেকে পারচেস করলে কিন্তু হয়ে যাবে।
তিনটি শোরুম রয়েছে।